এইটা এক্ষুনি অর্ডার করি।
Happy birthday.
ওদের একটু দিয়েছিস আগে?
সবাইকে দিয়ে।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। এখন একটু ছাদে এসেছি গাছগুলো দেখতে, কারণ কদিন বর্ষা হয়েছে, সেই জন্য বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো জল দেওয়া হয়নি। আর এদিকে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিকে এখনও কালো মেঘ। জামা কাপড় কোনো কিছু সেরমভাবে শুকোতে দিতেও পারছি না, আর গাছের পরিচর্যা বলতে সেগুলোও ঠিকঠাকভাবে করতে পারছি না। তো এখন আমি সেটার জন্যই ভাবলাম যে যাই একটু ছাদটা যাই, মানে গিয়ে দেখি যে গাছগুলো ঠিকঠাক আছে কি না। বর্ষার জন্য কিনা জানি না, আমার এই যে গন্ধরাজ গাছের লেবুর চারাটা ছিল, গন্ধরাজ লেবু হয় এই গাছটাতে, তো লেবু যদিও এখনও ধরেনি, পুরো জানেন একদম পোকা ধরে গেছিলো, সেই জন্য প্রলয় গাছটা ছেঁটে দিয়েছে। আর এখানে আমার এই গোলাপ ফুলগুলোও দেখছি শুকিয়ে গেছে। গাছের ফুল গাছে রাখাই বেশি ভালো লাগে, তো অন্যান্য ফুল তুলি। আর এই দেখুন সেই গাছটা যেটার পাতাগুলো একদম ঝরে যাচ্ছিল, সেগুলো আমি এনে ছাদে রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি দেখুন বর্ষার জন্য পুরো গাছটা পুরো সবুজ হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে, কারণ এটা আমার খুব প্রিয় গাছ। আর এখানে আমার তুলসী ভিটেটা, তুলসী ভিটেটা একদম খালি। তো তুলসী ভিটেতে নতুন গাছ আমি দেবো ভেবেছিলাম, প্রলয়কে বলেও ছিলাম যে যাই চলো নার্সারি থেকে একটা গাছ কিনে আনি। তো বললো যে না। এই দেখুন এই ফুলটা কি সুন্দর রং হয়েছে, আমার এই ফুলটা খুব ভালো লাগে। এই ফুলটা সারা বছর গাছে থাকে এবং এই গাছ থেকে ফুল যখনই আমি তুলে নিই তখন দেখি যে ফুল হতে অনেক টাইম লাগে, সেই জন্য গাছ থেকে আমি ফুল একদমই তুলি না। আর এই রঙটা আমার এত ভালো লাগে, মনে হয় যেন এই কালারের একটা যদি শাড়ি বা জামা পাওয়া যেত তাহলে বেশ ভালো হতো। দাঁড়ান এখান থেকে কিছু তুলসী মঞ্জুরি ছিঁড়ে নিই। এটা যদি আমি ওই তুলসী আমার যে পটটা রয়েছে তুলসী ভিটে ওখানে দিয়ে দিই, তাহলে এখান থেকে বর্ষার সময় তো তাহলে অনেকটাই গাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আর গাছ কিনতে হবে না। বাড়ি থেকে লোক আসার কারণে একদমই ঠিকঠাকভাবে ব্লগও করতে পারছি না, আর দ্বিতীয়ত হচ্ছে ঘরদোরের ঝাড়পোছগুলোও ঠিকঠাকভাবে করে উঠতে পারছি না। ডাস্টিংটা সেই জন্য ভাবলাম এখন করে নিই, কারণ এই যে আমার ফটো ফ্রেমগুলো রয়েছে এগুলোতে প্রচণ্ডভাবেই মানে ধুলো লোম সব কিছু জড়ো হয়েছে, সেই সাইডগুলো মুছে নিলে অনেকটা ক্লিন হয়ে যাবে। তো ভাবলাম হাতে যখন সময় আছে এই কাজটাই এখন করি।
বর্ষার কারণে তো বাইরে এখন বড় জামা কাপড় কিছুই সেরমভাবে কাচাও হচ্ছে না, দেওয়াও হচ্ছে না। গিনির জামাগুলো তো ডেলি দরকার পড়ে, সেই জন্য গিনির জামা কাপড়গুলো এই ক্লিপ হ্যাঙ্গারে দিয়ে ঘরের জানলাতেই দিয়ে দিয়েছিলাম, যতটুকুনি আসে আর কি। আর এদিকে দেখবেন কি অবস্থা, আমার এখানে পুরো একদম জামা কাপড় পুরো একদম স্তূপাকার হয়ে রয়েছে। এখনও পর্যন্ত ইস্ত্রি করার টাইম হয়নি। আমি বা প্রলয় কেউই সময় করে উঠতে পারিনি যে ইস্ত্রি করব। ওদিকে দাঁড়ান, গিনি লোকজন খুব ভালোবাসে, আত্মীয় স্বজন হলে তো কথাই নেই। সেই জন্য এখন এখানে দেখছি ওর রুমে আমার ভাই, আমার মেজো পিসি আর গিনি সব বসে বসে একসাথে খেলাধুলো করছে। গিনির এখন দাবি হচ্ছে আমার সাথে খেলা করো, আর সব সময় তো দুষ্টুমি লেগেই আছে। বলতে নেই, আপনাদের আশীর্বাদে হোক, আমাদের আমার বাবা মায়ের আশীর্বাদে ওর শরীরটা আগের থেকে একটুখানি ভালো আছে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের পরেই ডেজিকে খাইয়ে দেবো। এখানে ডেজি বসে আছে, ওদিকে মনে হয় প্রলয় মিষ্টিকে খাইয়ে দিচ্ছে। ওরা তো জানেন নিজে হাতে খায় না, মানে নিজে নিজে খায় না, সেই জন্য প্রলয়ই খাইয়ে দেয়। এই যে এখন চলে এসেছে ডেজি, ডেজিকে খাইয়ে দিচ্ছে। এখন সন্ধে হবে হবে, তো এরপরে হচ্ছে মেন সেলিব্রেশন। সেলিব্রেশন বলতে বলতে পারেন আমার মিষ্টির জন্মদিন হয়ে গেছে অনেক দিনই, লাস্ট মান্থে, কিন্তু বাড়ির লোক আসবে বলে সেই কেক কাটাটা আমরা স্থগিত রেখেছিলাম।
কি গো?
এখানে আমি মেজো পিসির জন্য একটা জিনিস অর্ডার করেছি। কি অর্ডার করেছি বলুন তো? অর্ডার করেছি একটা স্পিকার। আমার এখানে আমি তো বেশিরভাগ টাইমেই গান শুনি বা গল্প শুনি, ইউটিউবের অনেক ভিডিও দেখার হলে টিভিতে দেখি বা মোবাইলে দেখি। তো বেশিরভাগ টাইমে যেহেতু স্পিকারটা চালাই, তো মেজো পিসি আমার স্পিকারটা দেখে বলেছিল, বাহ বিউটি খুব সুন্দর দেখতে, তো আমাকে একটা এরকম আনিয়ে দিস তো। আমি বললাম, ঠিক আছে তোকে আমি আনিয়ে দেবো। সেই জন্যে ওর জন্য একটা জেপটোতে অর্ডার করেছিলাম, খুব তাড়াতাড়ি ডেলিভারি করে গেল। বেশ ছোটো হ্যান্ডি, ও মোবাইলে গান শুনতে, ঠাকুরের গান শোনে বা ওর পুরোনো দিনে যেসব গান আছে সেগুলো শুনবে বলে ও একটা আনিয়েছে। ও পেয়ে দেখুন মুখে খুব হাসি। তো এখন সেটাই ওর জন্য চালু করার চেষ্টা করছি যে কিভাবে কি চলবে না চলবে, ওকে তো একটু বুঝিয়ে দিতে হবে। যদিও আমার বাড়িতে ভাইপো আছে, দাদা বৌদিরা থাকে, সে তারাও ভালো করে বুঝিয়ে দিতে পারবে। দেখুন কি সুন্দর লাইট জ্বলছে, আমার নিজেরই খুব পছন্দ হয়েছে। আমার তো একটা রয়েছে, তাই জন্য আর নিলাম না। মাকেও একটা বলেছি এরকম টাইপের কিনে দেবো, তো আমি আর সেরকমভাবে স্টক পাইনি, সেজন্য মেজো পিসির জন্যই আনা।
আমাকে কত কিছু দিচ্ছে মা, কি মজা।
আমাকে একবার দাও।
এই নে, দেখ।
লাইট তো গান আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই নে, দে, সব ভালো ভালো গান সেট করে দে।
হুম,
এ কানেক্ট করে দে তো ভাই মেজো পিসির ফোনে।
এটার সাথে একটা ইউএসবি পোর্ট দিয়েছে, ইউএসবি পোর্ট দিয়েছে, তার সাথে আর কিছু দিয়েছে দেখি। ও হ্যাঁ, এটাকে হ্যাং করানোর জন্য অনেক ব্যাগে বা কিছুতে একটা ক্লিপ দিয়েছে। চল এটাকে লাগিয়ে দিই। চলো ভাই এটা লাগা, ক্লিপটা লাগানো যায় মাথা দিয়ে। হ্যাঁ ভীষণ সুন্দর, ওয়াও, এটা লাগিয়ে দাও। আমাদের বিল্ডিংয়েই একজন খুব সুন্দর কেক বানায়, তো মিষ্টি জন্মদিন যখন করব ঠিক করেছিলাম, তাহলে বলেছিলাম যে তুমি তাহলে কেকটা বানিয়ে দিও। তো সেই কেকটাই একটু আগে ডেলিভার করে গেছে, আমি ফ্রিজে রেখে দিলাম। এখন একটু বাদেই মিষ্টি জন্মদিনের কেক কাটা হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর বানিয়েছে কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, happy birthday to you. May God bless you, may God bless you, may God bless you, happy birthday to you.
Gini blow candle করে দাও, মিষ্টি তো ব্লো
না, ওর হাতটা লাগা, ওর হাতটা,
হ্যাঁ ওর হাত দিয়েই কাটবে। গিনি আর মিষ্টি একসাথে কাটবে কেক।
ও ঝাঁপ মারবে।
দরকার নেই গিনি কাটু,
কাটো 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 কাটো, হাতটা
দাঁড়াও,
দরকার নেই গিনিই কাটু।
ধরো। আচ্ছা ঠিক আছে, তুমি কাটো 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 কাটো।
আরে তুমি ধরে থাকো, ধরে থাকো, করো।
এদিক দিয়ে নাও, হুম, এদিক দিয়ে কাটো, ধরো।
হুম, গিনি কাটু।
এটা কি জিনিসের এটা? বাহ, কি সুন্দর করেছে।
খুব সুন্দর করেছে।
খুব ব্যাপক বানিয়েছে।
আমি নিজে কাটবো।
কাটলে তো মাই তো কাটিয়ে দিল তো।
বা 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 বা
আচ্ছা দাঁড়া, কাটতে হবে, কাট।
আমি নিজে।
আমি হেল্প করছি তোমাকে, ঠিক আছে? কি সুন্দর গিনি কাটতে শিখে গেছে।
হ্যাপি বার্থডে গিনি,
নামবি না।
মিষ্টি
না,
হ্যাপি বার্থডে
তাকে একটুখানি হালকা একটু দিয়ে দাও, দিয়ে তারপরে আমরা
আমি না,
গিনি, গিনি, হ্যাঁ গিনি গিনি, হ্যাপি বার্থডে গিনি।
আমি না, না, এই
একটুখানি এদিকে একটু দিও।
কালো কাপড় দে।
না, উপরে আছে, যাও।
এইদিকে এদিকে মিষ্টি, মিষ্টিকে দিয়েছো ওখানে দেখ।
কোথায়? আমি কি করে জানবো তোর মায়ের আলমারিতে কোথায় কি আছে?
না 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 না,
এই, আমি কাটবো। এই, সব জায়গা মা কাটে।
এই এই তো মাম্মা, তুমি তো ছোট, তুমি কাটতে পারবে না। দেখো আমি কেটে দিই, দেখো মিষ্টির মতো কেকটা কি সুন্দর।
পুরো মিষ্টি কেক।
कितना वो साइन बोर्ड का लाइट बंद कर दो, वो बंद कर देना चाहिए ना, साढ़े आठ नौ बजे।
আমি আবার খুলে ফেললাম।
প্রলয় তুমি খাবে?
আহ আহ আহ, এটা খুলছে না।
আমি খুলে দিচ্ছি, দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
মিষ্টি ক বছর?
বাবা, Beauty beauty beauty, I need your help.
দু বছর।
আমার এক হাতে কেক
নে,
কোনটা?
যেটা ইচ্ছা। হুম প্রলয় নাও।
নিয়ে চলবে।
ওকে
তুমি আমার
গতু নাও, একটা খাও, একটা খাও, খা না, ঠিক আছে।
শোনা, আমি না কেক তত ভালোবাসি না জানিস, এতটা খাবো না, আমি এইটা খাচ্ছি।
খাও খাও কেক তুমি।
আমার এখন নেই নি, খুলে গেছে আমার তো।
আমিও খাইনি।
এই তো অর্ধেকটা পিস।
বড়টা নে, বড়টা নে, বড়টা নে,
বড়টা নে, বড়টা নে,
এটা না, একটু খুলে গেছে।
বড়টা নে, বড়টা নে, আছে নে।
আছে তো, নে না।
প্রলয় একটা নাও না।
কেউ না হয়নি তো, আমি
কেকটা ভালোই বানিয়েছে বল, আমারও ভালোই লাগছে।
ও না দেবা।
মিষ্টির জন্মদিনে তাহলে কেক কাটা আমাদের হয়ে গেছে। এখন বাড়ির সবাইকে কেকও দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এখানে গিনি এখন নিজে কেকটা পুরোটাই বলছে ও খাবে, যদিও একটা ছোট্ট পিস খেলে জানবো অনেক কিছু। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আগামী দিনে নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের পাশে পেয়ে আমি অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হয়েছি। আগামী দিনে আশা করি আরও এগোতে পারবো। আজকে টাটা।